এই মুহূর্তের সবথেকে বড় খবর, উত্তর চব্বিশ পরগনার গুমাতে তৃণমূলের উপপ্রধানকে গুলি করে খুন। জন্মদিনের পার্টি চলাকালীন বচসার জেরে তৃণমূলের উপপ্রধানকে গুলি করে খুন করা হয়। গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং প্রাক্তন প্রধান বিজন দাসকে গুলি করে গতকাল রাতে খুন করা হয়। গোটা ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় পুলিশ বেশ কয়েকজনকে আটক করেছে। তবে মূল অভিযুক্ত গৌতম দাসের বিরুদ্ধে আঙুল তুলেছেন উপপ্রধানের অনুগামীরা। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গৌতম দাস নামে এলাকায় সমাজবিরোধী, তিনি একাধিক অসামাজিক কার্যকলাপ করেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। সেই কাজে বাধা দিতেন উপপ্রধান বিজন দাস, তাই তার পথের কাঁটা হয়ে গিয়েছিল গৌতম দাসের। সেই কারণে জন্মদিনের পার্টি চলাকালীন প্ল্যান মাফিক গিয়ে তাকে গুলি করে খুন করে। গুলি করে যখন পালিয়ে যায়, স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার আগেই ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অশোকনগর থানার বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনার জেরে যেমন রাজনৈতিক পারদ চড়েছে, খবর পেয়ে বারাসতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বলেন, বিজন দাস আমাদের দলের পূর্ণ কর্মী, ছাত্র রাজনীতি থেকে শুরু করে একের পর এক দফায় দফায় দলের জন্য কাজ করে গেছে। এটা এক লোকসভার ভোটের মুখে অপূরণীয় ক্ষতি হলো। পুলিশ তদন্তের স্বার্থে বেশ কয়েকজনকে আটক করেছে, তবে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এমনটি সূত্রের খবর। পুলিশ সূত্রে এখনও স্পষ্ট করে কিছু জানানো হয়নি। গোটা ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বারাসাত জেলা হাসপাতালে বিজন দাসের মৃতদেহ রাখা রয়েছে, সেখান থেকে ময়নাতদন্ত করা হবে এমনটি পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
এলাকার প্রত্যেকের ঘরের ভগবান ছিল, ইন্টার গুমা এলাকা। উনি ছিল প্রথম উত্তর চব্বিশ পরগনা সবথেকে কম বয়সী পঞ্চায়েত প্রধান তৃণমূল কংগ্রেসের, বর্তমানে উপপ্রধান। এর ছিল পথের কাটা। পথের কাটা বলতে এই লোকটা ছিল গৌতম দাস, লাইন পাড়ে থাকতো। সে এসে এই অট্টালিকা বানায়, বাড়িতে এসি বসায়। এইখানে এই জমি নিয়ে অনেক গন্ডগোল হয়েছে, ইনলিগাল। উনি দালালি, নারী পাচার, রেপ কেসের আসামি, তিন মাস জেলও খেটে এসছে রেপ কেসের, খাতা খুললে পাবেন, ঠিক আছে। এবং ওই লেডিস মেয়ে মেয়ে ছেলে ফেলে বারে বারে দেয়, এরকম কিছু শোনা যায়, ঠিক আছে। তো ইনি বিজন দাস ছিল এনার পথের কাটা। তাই বিজন দাসকে সরানোর সুযোগ অনেকদিন ধরে খুঁজে বেড়াচ্ছিল। আজকে একটা অনুষ্ঠান ছিল এই পাশেই পাড়াতে, যেখানে যার সাথে থাকে বিজন দাস সবসময়, তার বাড়িতেই ছিলেন। সেখানে খবর পেয়ে পাশের বাড়ি অনুষ্ঠান এগিয়ে খবর পেয়ে যে ওখানে শুয়ে আছে, খবর পেয়ে এগিয়ে গুলি করে আসে। এবং বিজেপি পার্টি অফিসের সামনে প্রত্যেক দিনে দাবা খেলতো, গুমা বিডি অফিসে, বিজেপি পার্টি অফিসের সামনে। সেই দাবার চালও আজকে ফেলে দিয়ে আসলো। আমাদের যে প্রধান বিজন দাস, উপপ্রধান, সেই বিজন দাসকে মেরে ও সে দাবার চাল খেললো।
কেন মারলো কেন?
মানলো যে পথের কাটা, বিজন দাস থাকলে দু নম্বরই করতে অসুবিধা হচ্ছে, দালালি করতে সমস্যা হচ্ছে, কেন উনি করতে দেয় না, উনি এলাকায় করতে দেয় না।
বুঝতে পারছি না।
এবং আমি আপনাদের মাধ্যমে এই বার্তাও পৌঁছাচ্ছি আপনাদের কাছে, গত পঞ্চায়েত ভোটে ইন্টার যে আপনারা সমস্ত জায়গায় দেখিয়েছেন, নিউজ চ্যানেল সমস্ত জায়গায় দেখিয়েছেন যে ভোট হয়েছে, যদি এই গুমা অঞ্চলের কোনো বুথে হয়ে থাকে তা বলবেন, যে সাজা দেবেন আমরা মেনে নেবো, যদি প্রমাণ দিতে পারেন যে ছাপ্পা চলেছে। একমাত্র এই বিজন দাস কিন্তু কারোকে ছাপ্পা করতে দেয়নি কোনো বুথে,
এই জমিটাই
উনি কোনো রকম ছাপ্পা করতে দেয়নি। তাহলে বুঝতে পারছেন উনি কি ধরনের মানুষ, কিরম ভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছেছে। ওনার জন্য আমি বিপদ উদ্ধার হয়েছি, ওনার জন্য প্রত্যেকটা মানুষ এলাকার বিপদ উদ্ধার হয়েছে। আজকে তাকে সরানোর জন্য এই কাজ করলো।
তার নামে মহিলা ব্যাপারেও অনেক অনেক রকম এলিগেশন।
আমরা চাইছি আমাদের হাতে তুলে দিক এই গৌতম দাসকে, আমাদের পাবলিকের হাতে তুলে দিক। আমরা পুলিশ প্রশাসনের অবশ্যই আমরা ঊর্ধ্বে না, প্রশাসনের ঊর্ধ্বে আমরা কখনোই যাচ্ছি না, কিন্তু আমাদের যে ভগবানকে হারিয়েছি, আমরা আমাদের ভগবানকে পাওয়ার জন্য, তার আত্মার শান্তি কামনার জন্য আমরা তাকে চাই।
কি আপনার নাম?
আমার নাম দেবাশিস ভট্ট।